সালমান শাহের হত্যার বিচার যদি 29 বছর পরে হয় আল্লামা সাইদিকে ইনজেকশন পুশ করে হত্যা করা হয়েছে সেই বিচার কবে হবে এটা বাংলার মুসলমান জানতে চায় সালমান শাহের দিকে তাকাও মার্চ থেকে ওর বউটারে মারছে ঠিক बाबूড়া নারী জাতি সম্মানের জাতি মায়ের জাতি সম্মান করবা বাট বিশ্বাস সব নারীকে করতে গেলে বাস খাওয়া আর কিছুই খাওয়া না আর একটা কথা মাথায় রাখবা বেশিরভাগ নারী নষ্ট হয় মায়ের জন্য মা নষ্ট মেয়ে নষ্ট মা ভালো মেয়ে ভালো যত মেয়ে নষ্ট হয় দেখবা খবর নি ওর মাও নষ্ট মেয়েও হয়েছে নষ্ট ঠিক কিনা বলো আর নারীরা মিথ্যা বলতে পারে খুব সাজিয়ে আমি তো বাকি ছাড়া বাঁচবো না

উনত্রিশ বছর পরে ইনভেস্টিগেশন করে আপনার সালমান শাহের খুনি বের করছেন আর বাংলাদেশের কোরানের উজ্জ্বল নক্ষত্র কোরআনের পাখি আল্লামা সাইদিকে জেলখানায় ঢুকে বারোটা বছর নির্যাতন করে শহীদ করা হয়েছে এর বিচার কবে হবে আমরা জবাব চাই বাগমারার ভাইরা বলেন নায়কের বেলায় দরদ উথলায় পড়ে আলেমদের বেলায় দরদ উথলায় না কারণ আলেম বা তো ভারতের দালালি করে কথা বলে না ভারতের দালালি করে কথা বললে আলেমদের দাম বেড়ে যেত মাথায় রাখবা এই বাংলাদেশ ভারতের জন্য স্বাধীন হয় নাই এই বাংলাদেশ স্বাধীন হয়েছে মায়ের ইজ্জতের বিনিময়ে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে হাজার যুবকের বুকের তাজা রক্তের বিনিময়ে এই বাংলার একটা মাটিও আমরা ভারতের জন্য ছাড়তে রাজি না আল্লামা সাইদি বলতেন বাড়াবাড়ি বেশি কই না গাছের আগায় আছো গাছের আগায় থাকো বেশি বাড়াবাড়ি করলে একটা ঝাঁকুনি মারবে মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা ওই দিল্লি গিয়ে তারা পড়েছে ঠিক না বলে অতএব সালমান শাহের হত্যার বিচার করলেই হবে না আমার এই বাংলার মাটিতে যত আলেমকে গুম করা হয়েছে যত আলেমকে নির্বিচারে হত্যা করা হয়েছে প্রত্যেকটা হত্যাকারীকে বাইতুল মুকাররমের সামনে দাঁড়িয়ে ফাঁসির কাজটা ঝুলিয়ে হত্যার রায় পাস করতে হবে হাত তুলে বলো সবাই ঠিক কিনা আল্লাহ স্লোগান কবুল করে পড়েন সবাই আমিন আগামীর সংসদ আমরা কোরআনের সংসদ দেখতে চাই ব্রিটিশ আইন চলবে না এই বাংলাদেশে নব্বই ভাগেরও বেশি মুসলমানরা রয়েছে বলেন না ভাই বলেন বলেন তো যেই দেশের বাসিন্দা নব্বই ভাগেরও বেশি সেই দেশের আইন ব্রিটিশ আইনদের চলে কেমনে আমরা তো বুকের তাজা রক্ত ব্রিটিশ আইনের জন্য দেই নাই আমরা বুকের তাজা রক্ত দিয়েছি বাংলার মাটিতে ইনসাফ কায়েম করবার জন্য বলেন